এতক্ষণ আনন্দ আর সুরে মজে থাকা বসার ঘর নিমিষেই কেমন থম ধরে গেল। স্বার্থর আচমকা কাণ্ডে হতবিহ্বল সকলে। প্রত্যেকে অবাক চোখে চেয়ে রইল কিছুক্ষণ। এরপর এক দফা মুখ দেখা দেখি। রেহনুমা অস্থির হয়ে পড়লেন, ওভাবে ওভাবে মেয়েটাকে নিয়ে গেল কেন আপা? অয়ন বলল, আমি দেখছি। উঠতে নিলেই হাতটা চেপে ধরলেন জয়নব। দরকার নাই, ওদের ব্যাপার ওদের বুঝে নিতে দাও। ওদের ব্যাপার কবে হলো? জয়নব পুরো কণ্ঠে বললেন, দাদু ভাই, নো মোর ওয়ার্ডস, বসে থাকো চুপ করে। বাড়ির সব থেকে বয়োজ্যেষ্ঠ নারীর ওপর কথা বলার অভদ্রতাটুকু অয়নকে দিয়ে হলো না। অনিচ্ছায় অনীহায় বোম মেরে বসে রইল সে। মনে হলো কোথাও না কোথাও আজ বড্ড বাড়াবাড়ি হয়ে গেছে। তুষি ভাইয়াকে যেভাবে দেখছিল, আবার ভাইয়াও তুষিকে যেভাবে নিয়ে গেল, তাতে কি কোনো বিশেষ ইঙ্গিত দিচ্ছে? অয়ন মুহূর্তে মাথা ঝাঁকায়, ভাবে, না না, হয়তো তুষির প্রতি অবসেশন থেকেই ও উল্টাপাল্টা ভাবছে। ভাইয়া তো বলল ওদের মাঝে কিছু নেই, আর থাকলেও বা এতগুলা দিনে ও তুষির ওপর অনেক বেশি দুর্বল হয়ে পড়েছে, এখন পিছু হটা অসম্ভব। আইরিনের সব উচ্ছ্বাস উল্লাস শেষ। ব্যাকুল হয়ে বারবার ওই পথটা দেখছিল সেও। রোকসানা ফিসফিস করে বললেন, কালই বলেছিলাম স্বার্থর মতিগতি ভালো না, প্রমাণ মিলল কিউটি? আইরিনের কান্না পেয়ে গেল। যখনই ও একটু সিগন্যাল পেয়ে আনন্দে ফেটে পড়ে, তখনই তুষি কিছু না কিছু করে ওর থেকে স্বার্থকে দূরে সরিয়ে দেয়। এই মেয়েটাকে কবে না রেগেমেগে ও খুনি করে বসে। সবার এই নিস্তব্ধতা কাটাতে জামিল গলা ঝাড়ল, বলল, আচ্ছা এত চিন্তার কি আছে বলুন তো? হাজব্যান্ড তার ওয়াইফকে নিয়ে গেছে, নিশ্চয়ই they needs quality time. ছাড়ুন ওদের, চলুন আমরা আমাদের কথা বলি। নাসির বললেন, একদমই তাই, আড্ডা জমে উঠেছে, মাটি করে লাভ নেই। ইউষা চোরা চোখে অয়নের পানে চাইল, শক্ত মুখে হাত মুঠো করে মেঝের দিকে চেয়ে আছে সে। চিবুকের দুপাশের রেখা স্পষ্ট। তনিমা রেহনুমা মুখ চাওয়াচাওয়ি করলেন। স্বার্থ যে বিয়ের ব্যাপারটা পুরোই নাকচ করে দিয়েছিল, কাউকে এখনো বলেননি তারা, এখন জানানোর সময়ও নয়। প্রসঙ্গ কাটাতে হাসলেন তনিমা, বললেন, সেই ভালো। স্বার্থের রুষ্ট চাহনিতে উত্তপ্ত আগুন, নিঃশ্বাসে সাই সাই শব্দ। এসেই তুষির কনুই ছাড়ল, পরপরই নিজের শক্ত দুহাতে সজোরে চেপে ধরল দুবাহু। মেয়েটা নিজের ক্ষুদ্র শরীর সহ তার বুকের কাছে ঘেঁষে এলো অমনি। পুরুষালী আঙ্গুলগুলো সিংহের ন্যায় জামা ভেদ করে বসে গেল ত্বকে। তুষি ব্যথায় ঠোঁট কুঁচকে নেয়। স্বার্থর শিষ্কার শ্বাসের তপ্ত বাতাস এসে চোখে মুখে লাগে। ভালো করে তাকানোর আগেই কেমন গর্জে উঠল সে মানুষ। এনাফ তুষি, জাস্ট এনাফ, যথেষ্ট হয়েছে, যথেষ্ট করে ফেলেছ, এবার এসব বন্ধ করবে তুমি? I can't tolerate it anymore. Tushi বিস্ময়ে আকাশ থেকে পড়ল। হুট করে স্বার্থর এত রাগ, এত ক্ষোভ আর এই কঠিন চাহনির এক ফোঁটা মানেও ঢুকল না মাথাতে। সরল গলায় শুধালো, কি করেছি আমি? স্বার্থ খেপে গেল আরো। ইনোসেন্ট সাজছ?
বোঝাতে চাইছো তুমি কতটা নিষ্পাপ? অয়নের সাথে তোমার কি চলছে আমি জানি না? আমি ঘাসে মুখ দিয়ে চলি? তুষি তাজ্জব হয়ে বলল, ওনার সাথে আমার কি চলছে মানে? ওনার সাথে কি চলবে আমার? স্বার্থ আরো ক্ষিপ্ত হয়ে চেপে ধরল বাহুটা। তুষি আর্তনাদ করে বলল, লাগছে? স্বার্থ কথায় কান দেয় না, হিতাহিত জ্ঞান শূন্য যেন, বরং ক্রুদ্ধতায় দাঁত খিচে বলল, I just fucked up your acting level. এতটাও শেয়ানা এখনো হতে পারোনি তুমি। যখনই আমি তোমাকে রিজেক্ট করলাম অমনি অপশন বি হিসেবে অয়নকে বেছে নিয়েছো কেন? ও ডাক্তার, ভালো বেতন পাচ্ছে, দেখতে ভালো তাই? তুষি নিস্তব্ধ হয়ে পড়ল। বিমূর্ততায় ঠোঁট দুটো সরে গেল দুপাশে। স্বার্থ বলেই গেল গড়গড় করে, কি করছো এসব ওর সাথে? তোমাদের এত মেলামেশা কিসের? কিসের এত হাসাহাসি? বিয়ে করবে ওকে? বলো, আমি তোমাকে বউ বলে স্বীকার করিনি দেখে এখন কি তুমি অয়নের বউ হতে চাইছো? এত সেজেগুজে সিডিউস করছো ওকে? তুষি কিংকর্তব্য বিমূঢ় বাকরুদ্ধ, জিভ খসিয়ে কিচ্ছুটি বলতে পারল না। স্বার্থর রাগ আরো বাড়ল তাতে। হাতটা জোরে জোরে ঝাঁকিয়ে বলল, উত্তর দিচ্ছ না কেন ডাফার? নাকি বলার মতো কোনো কথাই নেই? সত্যিটা ধরে ফেলেছি তাই না? বুঝে গেছি তুমি কেমন, তাই তো? তুষি ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল তাও, শুধু ঠোঁট জোড়া সময় নিয়ে নাড়ল। আপনি আমাকে এরকম ভাবেন? ভাবার কি আছে? তুমি তো এমনই। তোমার কি মনে হয় আমি এক দুদিন দেখে কথাগুলো বলছি? নো, দিনের পর দিন চোখের সামনে অয়নের সাথে তোমার বেহায়াপনাগুলো দেখছি আমি। এই তুমি সৈয়দ বাড়ির মেয়ে? বিদ্রুপ করে হাসল স্বার্থ, বলল, শরীরে এ বাড়ির রক্ত থাকলে কি হবে? মানুষ তো সেই বস্তিতেই হয়েছ। কুকুরের লেজ তো আর কখনো সোজা হয় না, আর না চোর হয় সাধু। লোভী মেয়ে একটা। তুষি চোখের কোণে জল ছুটে এলো, ভেঙে চুরে টুকরো হলো বুকের পাশ। স্বার্থ হুঙ্কার ছুড়ল স্থূল স্বরে, অয়নের থেকে দূরে থাকো তুষি, দূরে থাকো আমার ভাইয়ের থেকে। স্বার্থ আবরারের খারাপ রূপ দেখতে চেও না। You can't bear it. স্বার্থ থামল, শ্বাস নিল, ধাক্কা দেওয়ার মতো করে ছাড়ল ওর বাহুজোড়া। পিছু ঘুরে হাঁটা ধরবে, তুষি মুখ খুলল সবে, খুব মৃদু গলায় বলল, অনেকক্ষণ বললেন, ভদ্র মেয়ের মতো শুনলাম সবটা, এবার আমাকেও কিছু বলতে দিন। ঘুরে চাইল স্বার্থ, ভ্রু উঁচিয়ে বলল, এখনো তোমার বলার মতো কথা আছে? তুষি ঠোঁট টেনে মলিন হাসল, দীর্ঘশ্বাস ফেলে হাতের তালুতে মুছল কার্নিশের জলটুকু, বলল, আপনি একদম ঠিক বলেছেন, আমি আসলেই লোভী, আমি আসলেই কুকুরের লেজের মতো বেহায়া। না হলে প্রথম দিন থেকে আপনার এত অপমান অসম্মানের পরেও আপনার প্রতি আমার সম্মান বেঁচে থাকে? স্বার্থর চেহারা ঝিম মেরে গেল, টান টান হলো ভ্রু দুটো। তুষি এসে ওর মুখোমুখি দাঁড়ায়, চোখে চোখ রেখে বলে, আপনার যদি মনে হয় আমি অয়ন ভাইয়ের সাথে হেসেছি মানেই তাকে বিয়ে করব বলে হাত করেছি, তাহলে তাই। আপনার যদি মনে হয় আমি অয়ন ভাইয়ের বউ হতে চাইছি কারণ তার আপনার থেকেও বেশি টাকা পয়সা আছে, তাহলে তাই। আপনি যা যা বলেছেন সব সত্যি, সব ঠিক, কিন্তু তাতে আপনার কি? আমি কি করেছি কি করেছি কি করব সেসব আমার সিদ্ধান্ত। আপনি এ নিয়ে আমাকে কথা শোনানোর কে? Are you mister Sartha Abrar? Sartha হতবাক, হতবুদ্ধি। প্রথম দিন দেখা হওয়া সেই মিনমিন করে ভুলভাল ইংরেজি বলা মেয়েটার কণ্ঠে আজ প্রচণ্ড তেজ, গরিমা তার চোখে মুখে। স্বার্থ স্তম্ভিত আওড়ালো, তুমি আমার নাম ধরে ডাকছ? ডাকছি, কি করবেন? নাম ধরে ডাকার জন্য নিশ্চয়ই জেলে ভরা যায় না। তাও তো যথেষ্ট সম্মানের সাথে ডাকলাম, কিন্তু আপনি কোনো সম্মান পাওয়ার যোগ্যই নন। আগুন চোখে হুঙ্কার ছুড়ল স্বার্থ। তুষি? কি তুষি? আপনি তো নিজেই বলেছিলেন আপনার আমার বিয়ে হয়নি, আমি আপনার কেউ নই, আপনিও আমার কেউ নন। তাহলে এখন আমাকে নিয়ন্ত্রণ করছেন কিসের জোরে? কেন আমাকে নিয়ে মাথা ঘামাচ্ছেন? স্বার্থ দাঁত চিবিয়ে বলল, আমি তোমাকে নিয়ে মাথা ঘামাচ্ছি না। You just go to hell. Ayan আমার ভাই, আমি আমার ভাইয়ের জন্য বলেছি। আজ তুমি আমাকে ভালোবাসবে, আমি রিজেক্ট করলে গিয়ে অয়নকে ভালোবাসবে, এসব চলতে পারে না। আপনাকে কে বলেছে আমি আপনাকে ভালোবাসি? আমি বলেছি কখনো? স্বার্থ সচেতন চোখে চাইল, থেমে থেমে বলল, মানে ভালোবাসো না? তুষির স্বর পাথর সম, না। তাহলে কাগজে সেদিন কি লিখেছিলে? ওখানে কোথাও আপনার নাম লেখা ছিল? স্বার্থর কথা হারিয়ে যায়, বিমূর্ত চেয়ে থাকে কিছু পল, পরপরই উদ্বেগ নিয়ে বলে, তার মানে আমার সন্দেহই ঠিক? হ্যাঁ। স্বার্থ উত্তেজিত হয়ে বলল, এর মানে you love Ayan? সেটা আপনাকে বলতে বাধ্য নই। You can't do this Tushi. বাড়ির সবার চোখে আমরা এখনো স্বামী স্ত্রী। অয়নের ভালো মানুষের সুযোগ নিয়ে তুমি ওকে এভাবে ঠকাতে পারো না। তুষির গলার জোর বাড়ল। স্বামী স্ত্রী? কারা স্বামী স্ত্রী? মানি না। এতদিন আপনি মানেননি, এবার আমিও মানি না। মেয়েটার চোখ ফের টইটুম্বুর হয়ে উঠল, কণ্ঠ ভেঙে এলো কথা বলতে গিয়ে, আপনার মতো একটা নোংরা মানসিকতার লোক আমার স্বামী হতেই পারে না, যে কোনো কিছুর বাছবিচার না করে নিজের ছোট ভাইয়ের সাথে একটা মেয়েকে জড়িয়ে এত বিশ্রী বিশ্রী কথা ভাবতে পারে, সে কতটা নিচু মনের আমি শুধু ভেবেই অবাক হচ্ছি। স্বার্থ চোটে কিছু বলতে গেলেই কথা কেড়ে নিল তুষি। মুখের সামনে আঙ্গুল তুলে বলল, আপনি নিজের সীমায় থাকুন। আমার সিদ্ধান্ত আর আমার মধ্যে নাক গলানোর অধিকার আমি আপনাকে দেইনি। তাই আমার জীবনে অয়ন আসবে না কে আসবে আমি বুঝবো। এসবে আপনি আমাকে নিয়ে কি ভাবলেন না ভাবলেন আমার তাতে কিচ্ছু যায় আসে না। যে আমার কাছে কোনো মানেই রাখে না তার ভাবনা দিয়ে আমার কি? আমার তো এখন আপনার মুখ দেখতেও রুচিতে বাজছে। ছি! স্বার্থর ব্রহ্মতালু অবধি পুড়ে ছাই হয়ে গেল। তুষি উল্টো ঘুরে হাঁটা ধরতে সঙ্গে সঙ্গে বিশাল ফুলদানির গায়ে লাথি মারল সে। শব্দটায় এক কদম থামল তুষি। ঢোক গিলে পরপরই ঢুকে গেল রুমে। এই নিস্পৃহতায় ভীষণ রেগে ফেটে পড়ল ছেলেটা। উন্মাদের ন্যায় দর হাতে ৮-১০টা ঘুষি মারল দেয়ালে। আঙ্গুল সহ ছুলে চামড়া উঠে এলো তাতে। ফুলদানি ভাঙার শব্দে ছুটে হাজির হলেন তনিমা। রেহনুমাও পিছনে এসে দাঁড়ালো। কি হলো, কি ভাঙলো? পরপর মেঝেতে ছড়ানো টুকরোগুলো দেখেই আঁতকে উঠল দুজনে। এ কি, এটা ভাঙলো কি করে? ছেলের দিকে তাকাতেই চোখ পড়ল হাতে, জায়গায় জায়গায় ছোপ ছোপ রক্ত দেখা যাচ্ছে। তনিমা আর্তনাদ করে বললেন, এমা কেটে গেছে দেখি। কি ভা? হাতটা ধরতে গেলেই স্বার্থ ঝট করে সরিয়ে নিল। একটা কথাও না বলে হনহন করে ফিরে গেল ঘরে। তার চেহারায় দুরূহ কটমটে দশায় বসার ঘরের সবাই বুঝে ফেলল একটি নীরব দাঙ্গা শেষ হলো এখনই। তুষি অধৈর্য হাতে দরজা আটকে দেয়, পিঠ ঠেসে মেঝেতে বসে পড়ে, হাঁটুতে মুখ চেপে হু হু করে কেঁদে ওঠে পরপর। আপনি আমাকে এতগুলো খারাপ কথা বলতে পারলেন? এত জঘন্য ভাবতে পারলেন আমাকে? আপনাকে ছাড়া, আপনার শূন্যতায় আপনাকে চাওয়ার পরেও আপনাকে না পাওয়ার অপূর্ণতায় যেখানে প্রতি মুহূর্তে গুমড়ে মরছি, সেখানে আমি অন্য কাউকে নিয়ে ভাববো, তাও তার টাকা, তার অবস্থা দেখে? এও সম্ভব? আপনি আমাকে বোঝেনই না বিটকেল, আমার ভালোবাসাও বুঝলেন না। আপনি শুধু নিজের রাগ, নিজের ইগোকেই বুঝলেন। এতটা নিচে নামতে কি করে পারলেন আপনি? আমার চরিত্র নিয়ে ইনিয়ে বিনিয়ে এভাবে বলতে আপনার একটুও বাধেনি? তুষি মুখ তুলে এক ঘষায় চোখ মুছল, নাক টেনে সামলালো নিজেকে, দৃঢ়কণ্ঠে বলল, আচ্ছা বেশ, আমার ভালোবাসা যখন বুঝলেনই না তখন তুষিও আর ভালোবাসবে না আপনাকে। এবার থেকে আপনাকে শুধু ঘৃণা করব আমি। আজ আপনি যা যা বললেন সেজন্য তুষি কখনো আপনাকে মাফ করবে না, কখনো না। ইউষা উদ্বিগ্ন চিত্তে ছুটে এলো। ভেতরে ঢুকতে গিয়ে দেখলো দরজা বন্ধ। সাথে সাথে ধাক্কা দিয়ে ডাকলো, তুষি, তুষি, কি হয়েছে? দরজাটা খোলো তুষি। উত্তর এলো ভাঙা স্বরে, আমাকে একটু একা থাকতে দাও ইউষা। না, আমাকে তো কখনো একা ছাড়নি, তাহলে আমি কেন ছাড়বো? খোলো প্লিজ। কি হয়েছে বলো আমাকে। বললাম না যাও, আমাকে একা থাকতে দাও, আল্লাহর দোহাই তোমার। ইউষা হা করতে নিলে অয়নকে দেখে থেমে গেল। ছেলেটার চেহারায় উৎকণ্ঠার বন্যা। এসে নিজেও দরজায় বাড়ি দিল দুটো। তুষি, তুষি, শুনতে পাচ্ছ? ভেতর থেকে উত্তর এলো না। অয়ন ইউষার দিকে চাইল। ভাইয়া ওকে কি বলেছে তুই জানিস? ইউষা মাথা নাড়ল দুপাশে, জানে না। অয়ন চোখ গরম করে একবার ওপরে স্বার্থের ঘরের দিকে চাইল। পোক্ত চিবুকে হাঁটা ধরতেই হাতটা টেনে ধরল ইউষা। ভাইয়ার কাছে যাচ্ছ? আজ আমি এর একটা বোঝাপড়া করব। যার সাথে ওর কোনো সম্পর্কই নেই তার সাথে এসব আচরণের মানে কি? কি ভাবে ও নিজেকে? পাগল হলে? এখন পরিস্থিতি হাতে নেই অয়ন ভাই, এমন কিছু করো না। কিসের পরিস্থিতি? এমনিতেও আমাকে ব্যাপারটা নিয়ে কথা তুলতে হতো। তুষির সাথে ওর বিয়েটা একটা ছেঁড়া তারের মতো ঝুলছে। শেষ করুক এটা, যাতে ওর ওপর আর কোনো অধিকার না থাকে, সেটা অন্তত আমার এনশিওর করা উচিত। সেসব পরেও করা যাবে, এখন তুষির মন মেজাজ ঠিক নেই, হয়তো কাঁদছেও। এখনই আরেকটা অশান্তি না বাড়ালে হয় না। আর তুমি কেন আগে গিয়ে ভাইয়াকে চার্জ করবে? তুষিকে তো এখনো তুমি নিজের কথা কিছু জানাওনি। আগে অন্তত ওর থেকে শুনে নাও ও কি চায়, তারপর না হয় ভাইয়াকে কিছু বলো। তুষিরও তো একটা মতামত থাকতে পারে। অয়নের কপালে ভাঁজ পড়ল, চিন্তার তোড়ে নেমে গেল রাগটা। সত্যি তো, ও যে এখনো তুষিকে কিছু জানায়নি। তবে মনে হলো জানালেও উত্তর বদলাবে না। তুষি ওর সাথে এতটা সাবলীল যখন, না বলবে না নিশ্চিত। স্বার্থ সোজা ওয়াশরুমে ঢুকে শাওয়ার ট্যাপ ছাড়ল। পেটানো শরীরটা নিয়ে দাঁড়ালো তার তলায়। আঙুলের প্রত্যেকটি করের হাড়ে ভেসে আছে রক্তের লালচে রং। কতক জায়গা চামড়া উঠে হা হয়ে আছে, অথচ এক ফোঁটা ব্যথাও সে পাচ্ছে না, বরং ভিন্ন এক রাগে সারা শরীর ঝলসে যাচ্ছে অ্যাসিড পড়ার মতো। এর তোড় ভয়ানক। ট্যাপের ঠান্ডা জল শুকনো শার্ট থেকে শুরু করে পকেটে থাকা ফোনটা অবধি ভিজিয়ে দিলেও এই জ্বলন পোড়নের ছিটে ফোঁটাও থামিয়ে দিতে পারল না। ছুলে যাওয়া হাতটা দেওয়ালে রেখে মাথা নুইয়ে দাঁড়ালো স্বার্থ। দৃষ্টিতে বারুদ, ক্ষুব্ধ চোয়াল, বলিষ্ঠ দেহ থরথর করে ভীষণ ক্রোধে নিঃশব্দে কিছুক্ষণ মেঝের টাইলসে চেয়ে রইল সে। হঠাৎই ঠোঁটের কোণ তুলে হাসল একটুখানি, দাঁত পিষতে পিষতে ভাবল, স্বার্থর জেদ, স্বার্থর ইগো সম্পর্কে তুমি জানো না তুষি, খুব বড় ভুল করলে আমাকে খেপিয়ে। এবার যতক্ষণ না তুমি আমার জন্য কেঁদে অস্থির হবে, মাফ চাইবে আজকের বেয়াদবির জন্য, ততক্ষণ অবধি সৈয়দ স্বার্থ আবরার তোমার দিকে ফিরেও তাকাবে না। And this is my promise to you babe. ঘরের পরিবেশে একটা থমথমে হাওয়া বয়ে গেল আজ। আর কোনো হাসি মজা কিছুটি হলো না। রাতে খেলো না তুষি, স্বার্থ এলো না নিচে, না খেলো অয়ন, আর না খেলো ইউষা। শুধু আইরিন দুটো দানা মুখে তুলে শুতে চলে গেল। চিন্তায় তার মরমর দশা, দোটানা মাথা জুড়ে। স্বার্থ তুষির মধ্যে যদি গুরুতর কিছু হয় তাহলে ভালো, কিন্তু ওই গুরুতর কিছু ঘটবেই বা কেন? ওদের মধ্যে তো গভীর কিছু নেই। আর যাদের মাঝে গভীর কিছু নেই তাদের মাঝে আইরিন ভাবতে গিয়ে পাগল হয়ে যায়। কোনো রকম চোখ বুজে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু না, যতবার চোখ বন্ধ করছে স্বার্থ তুষিকে টেনে নেওয়াটাই ভাসছে পর্দায়। ও বিরক্ত হয়ে উঠে বসল, ছাদের দিকে মুখ তুলে ভাবল, একটা কি মিরাক্কেল হতে পারে না যাতে স্বার্থ ভাই পুরোপুরি আমার হয়ে যায়? জামিল অনেকক্ষণ অপেক্ষা করেছিল স্বার্থ নিচে আসে কিনা, এলো না, ফোনও ধরল না। ওকে ধরে বেঁধে রাতের খাবারটা খাইয়েছিলেন তনিমা। সবাই আজ থেকে যেতে বলল, কিন্তু জামিল এসেছিল সোজা এয়ারপোর্ট থেকে, এখনো নিজের বাসার মুখ দেখেনি। সবার থেকে বিদায় নিয়ে চলে গেল তাই। তারপর সেই রাতটা কাটলো কোনো রকম। বাড়ির প্রত্যেকেই ঝুলে রইল বিস্তর দ্বিধাদ্বন্দ্বের মাঝে। স্বার্থ তুষিকে ওভাবে কেন নিয়ে গেল? ওদের কি কথা হলো? আর কেনই বা দুজন এমন রুমে খিল দিয়ে রইল? কারো কাছে কোনো উত্তর নেই। কেউ চাইলেও না ঘাটাতে, কারণ সবার চোখে ওদের বিয়ের মানে আছে। মন থেকেই তো তারা মেনে নিয়েছিলেন। স্বার্থ গাইগুই না করলেই তো ধুমধাম করে সহিমতে বিয়ে হতো আবার, তাও হুট করে মুখে সব বাতিল বললেই কি মন থেকেও বাতিল করা যায়? সকালবেলা সবাই খেতে বসেছে। শওকত, সাইফুল থেকে প্রত্যেকেই আছেন, শুধু নাসির বেরিয়েছেন একটা জরুরি কাজে। শওকত কালকের ব্যাপারে কিছু জানেন না এখনো, তবে খেয়াল করলেন টেবিলে বসা মুখগুলো বড্ড শুকনো শুকনো লাগছে। এদিকে রেহনুমা তখন থেকে তুষিকে ডাকছেন, রাতেও খাননি, এখনও খাবে না। ইউষা তখনই ওকে জোর করে টেনে টেনে আনলো। পথে বারবার হাত ধরে মোচড়াচ্ছে তুষি। আমার খিদে নেই ইউষা, প্লিজ। তোমার জন্য আমিও রাতে খাইনি তুষি, এখন না খেলে এখনো কিন্তু খাবো না। তুষি এ যাত্রায় নিভে গেল। ওর দুঃখের জন্য তো আর ইউষাটাকে কষ্ট দিতে পারে না। চুপচাপ অন্ধকার চেহারায় বসল এসে। আইরিন অমনি ভেংচি কেটে মুখ ফিরিয়ে নিল। গা পিত্তিসহ জ্বলে যাচ্ছে তার। অয়ন খেতে খেতে তুষিকে দেখল এক পল। মেয়েটার চোখ মুখ সেই একই রকম কালো। কি এমন বলল ভাইয়া যে এখনো মুড অন করতে পারল না? ওর মনের প্রশ্নটাই করে ফেললেন তনিমা। ওমা, তোর মুখ ফুলেছে কেন তুষি? এই সত্যি করে বলতো স্বার্থ তোকে কি বলেছে কাল? তুষি মিহি স্বরে বলল, কিছু না, ছাড়ো এসব। শওকত কপাল কুঁচকে বললেন, বাড়িতে আসলে ঘটেছেটা কি? সবারই তো দেখছি চোখ মুখ অন্ধকার। রোকসানা ফোঁস করে শ্বাস ফেলে বললেন, আর বলো না ভাইজান, কাল তোমার ছেলে যে কি খেলা দেখালো। তারপর এক নাগাড়ে গড়গড় করে সবটা বললেন তিনি। সাইফুল বললেন, আহা থাক না, ওদের স্বামী স্ত্রীর ব্যাপারে কেন আমরা কথা বলতে যাচ্ছি? ওদেরও নিজস্ব কিছু বোঝাপড়ার দরকার আছে। তুষি বিমর্ষ শ্বাস ফেলে আওড়ালো, স্বামী স্ত্রী? অয়ন খুব সাবলীল গলায় বলল, কিন্তু ভাইয়া তো এসব চায় না চাচু, ও তো চাইছেই না তুষির স্বামী হয়ে থাকতে। তাহলে বারবার এই সো কল্ড সম্পর্কের ফ্যাসাদে ওদের জড়াচ্ছ কেন? স্বার্থ চায় না মানে? মানেটা মামুনিকেই জিজ্ঞেস করো, ছোট মাও সব জানে বোধহয়। দুই রমণী নড়েচড়ে দাঁড়ালেন, মুখ শুকনো করে তাকালেন একে অন্যের দিকে। শওকত শুধালেন, কি হয়েছে তনিমা? কি জানো তোমরা যেটা আমরা এখনো জানি না? তনিমা মাথা নোয়ালেন, খুব মন খারাপ করে বললেন, আসলে স্বার্থর সাথে তুষির বিয়ে তো সেভাবে হয়নি। তখন তুষির নাম পরিচয় সব ভুল ছিল, স্বার্থ জানতো না আসল বউকে। আমি আর ছোট ভেবে দেখলাম যে ইসলামিক দিক থেকে ওদের বিয়েটা সহি হয়নি, তাই স্বার্থকে বলেছিলাম নতুন করে আবার ওদের বিয়ে দেওয়ার কথা, কিন্তু স্বার্থ শুনেই মানা করে দিয়েছিল। বলেছিল ও তুষিকে পছন্দ করে না, ও এসবের ধারে কাছেও নেই। ঘটনা যারা জানতো না, একটা ছোট্ট বাজ অমনি মাথায় পড়ল তাদের। তুষি চোখ বুজে ঢোক গিল। এই কথাগুলো শুনলে ওর ওই দিনটার কথা মনে পড়ে যায়। বুকের ভেতর ফের হিংস্র প্রহার পড়ে, ছিন্ন ভিন্ন হয় ওর অনুভূতিগুলো। কিন্তু কাকে বোঝাবে, কিভাবে বোঝাবে? এদিকে আইরিনের মুখ ঝলকে উঠল, তড়িৎ মায়ের পানে চাইল সে। রোকসানা অবাক হয়ে বললেন, ও মা তাই? কই ভাবি, তুমি তো আমাদের আগে এসব বলনি। এজন্যই তো ভাবছিলাম দুজন কেন এখনো আলাদা আলাদা থাকছে। সাইফুল যেন বিশ্বাসই করতে পারলেন না। তার আদরের ভাইয়ের ছেলে, যাকে মনে মনে মেয়ের জামাতা হিসেবে ভেবেও ফেলেছেন, এখন সব এভাবে বদলে যাবে? নিশ্চিত হতে শুধালেন, স্বার্থ সত্যিই এসব বলেছে ভাবি? হুম। ভদ্রলোকের মুখ কালো হয়ে গেল। একবার আর্ত চোখে তাকালেন স্ত্রীর পানে। রেহনুমা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওরা যখন চায় না আমাদের আর এগিয়ে কি লাভ বলো? সম্পর্ক, সংসার এসব কখনো একতরফা জোর করে হয় না। শওকতও একটা ধাক্কা খেয়েছেন। ভদ্রলোকের অবস্থা আরও বেশি খারাপ এতে। এখানে সবাই অন্তত স্বার্থকে দুটো কথা বলবে, বোঝাবে, চাইলে উপদেশও দিতে পারবে, কিন্তু উনি চেয়েও কিছু করতে পারবেন না। অসহায় চোখে তুষির নত মুখটা দেখলেন তিনি। ইস, মেয়েটার চেহারাতেই স্পষ্ট কি সাংঘাতিক কষ্ট পাচ্ছে। সবার নীরবতার মাঝেই রোকসানা আচমকা বলে বসলেন, আচ্ছা ভাইজান, বিয়ে যখন সহি হয়নি তাহলে তো সম্পর্কে এখনো ব্যাচেলার ধরা যায়, তাই না? জয়নব বিরক্ত গলায় বললেন, তুই হঠাৎ এসব নিয়ে পড়লি কেন? মা, আইরিনের গ্র্যাজুয়েশন তো প্রায় শেষের দিকে, আজ বাদে কাল ওকেও তো বিয়ে দিতে হতো। তো এখন যেহেতু তুষির সাথে স্বার্থর বিয়ে ফিয়ের সব ল্যাটা চুকে গেছে, তাহলে এবার আইরিনের সাথে বিয়েটা দিলে হতো না কি ভাইজান? আমি তো একবার বলেছিলাম তোমায়। তুষির মাথায় আকাশ ভেঙে পড়ল, থরথর করে উঠল পায়ের জমিন। পাশে বসা ইউষার হাতটা চেপে ধরল অমনি। ইউষা ফিসফিস করে বলল, শান্ত হও, শান্ত হও, ভাইয়া আইরিনকে একটুও পছন্দ করে না। ফুপি বললেই হবে নাকি? ভাইয়া শুনলেই রেগে যাবে দেখো। শওকতের মেজাজ খারাপ হলো। এসব কি এখন বলার সময়? তাও তুষির সামনে? রেহনুমা সাইফুলও খুব বিষণ্ণ হয়ে পড়লেন। অথচ অয়ন স্ফূর্ত গলায় বলল, my goodness, Irin আর ভাইয়া, মানে এই পিচ্চি আইরিনকে আমি ভাবি বলে ডাকবো? হুফ। আইরিনের মুখটা লজ্জায় লাল হয়ে গেল। তনিমা বললেন, এসব নিয়ে ভাবছি না, এগুলো এখন ছাড়ো রোকসানা, পরেরটা পরে দেখা যাবে। রোকসানা নাসরবান্দা হয়ে বললেন, কেন ভাবি? আমার মেয়েটা তোমাদের কত পছন্দ করে, সবসময় এখানেই থাকতে চায়। দেখতেও আমার মেয়ে তুষির থেকে কোনো অংশে কম নেই। তুষি তো পড়াশোনা জানে না, কালচার জানে না, বড়দের সাথে কথা বলার ভদ্রতাটাও ওর নেই। তা অয়ন কথা টেনে নিল অমনি। ফুফি প্লিজ, তুমি তোমার মেয়ের প্রশংসা করছিলে করো, মাঝখানে তুষিকে কেন টানছো? ইউষা জিভে ঠোঁট ভিজিয়ে বলল, তাছাড়া ফুপি, ভাইয়া তো বলেছিল ভাইয়া কাউকেই বিয়ে করতে চায় না, তাই না বড়মা? তো সেখানে আইরিন আপুকেই বা কেন বিয়ে করবে? তনিমাও তাল মেলালেন, সেই তো, ও এসব শুনলে রেগে যাবে রোকসানা, এগুলো ছাড়ো, খাও, খাবার ঠান্ডা হচ্ছে। রোকসানা বাধ্য হয়ে কথা গিললেন। আইরিনের উত্তেজনাতেও জল পড়ল। কোনো মতে এতক্ষণের রুদ্ধ দমটা একটু ছাড়ল তুষি। আচমকা কেউ বলল, কার বিয়ের কথা হচ্ছে? সবাই ঘুরে চাইল সে পথে। থানায় যাবে বলে তৈরি হয়ে এসে দাঁড়িয়েছে স্বার্থ। সারা শরীরে কড়া পারফিউমের ঘ্রাণ, মুখখানা স্বভাবসুলভ গাম্ভীর্যে ভরা, দৃষ্টি স্বাভাবিক শীতল, গতকালের ঘটনার চিহ্নমাত্র নেই। রোকসানা উদ্বেগ নিয়ে বললেন, তোমার বেটা, শুনলাম তোমার আর তুষির বিয়ে হয়নি, তুমিও নাকি এই সম্পর্কটা নতুন করে এগিয়ে নিতে নারাজ। তাই আমি ভাবলাম আইরিনের সাথে তোমার চার হাত এক করলে কেমন হয়। ভাইজানকে বলেছিলামও এর আগে। আইরিনটাও তোমাকে খুব পছন্দ করে, কিন্তু তোমার বাবা মা তো এ নিয়ে কথা বলতেই চাইছে না। স্বার্থ আর চোখে একবার তুষির ফ্যাকাশে মুখটা দেখল, কেমন উদ্গ্রীব নয়নে চেয়ে আছে মেয়েটা। সরাসরি সেই চাহনি এড়িয়ে আইরিনের দিকে তাকালো সে। ভ্রু নাচিয়ে শুধালো, তাই? Do you really like me Irin? Irin গুটিয়ে গেল, লাজে রাঙা মুখটা নুইয়ে মাথা নাড়ল আস্তে। স্বার্থ ফের তাকালো তুষির পানে। মেয়েটার মুখের উৎকণ্ঠা আরও বেড়েছে, হাঁসফাঁস করছে নীরবে, ফ্যাঁসফ্যাঁসে শ্বাসের তোড়ে গলার শিরাগুলো ভেসে আছে স্পষ্ট। রোকসানা রয়ে শোয়ে বললেন, স্বার্থ, তোমার কি কোনো আপত্তি আছে বেটা? স্বার্থ পকেটে হাত গুজে দাঁড়ালো, হাসলো খুব চমৎকার করে। এত শীতল সুন্দর হাসি তার ঠোঁটে আগে কখনো দেখা যায়নি। বলল, না, আমি রাজি।